প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তোমরা N+L এর নিয়মটা ইতিমধ্যে জানো। আজকে আমরা N+L নিয়মের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো। এই যে আমি এখানে লিখে দিয়েছি, দেখো, ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। তো chromium হচ্ছে এই ধরনের একটা পরমাণু যার ইলেকট্রন বিন্যাসে N+L নিয়মটা মানা হয় না বা মানে না। তো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কেন ব্যতিক্রম সেটা আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখলেই বুঝতে পারবো। আমি যদি প্রথমে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা লিখে নিই, ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, তার মানে এটার ইলেকট্রন সংখ্যা হচ্ছে 24টা। আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা লিখে নিই, প্রথমে প্রথম শক্তি স্তরে একটাই অরবিটাল থাকে, এস অরবিটাল, এখানে দুইটা ইলেকট্রন থাকতে পারে। তারপরে হচ্ছে 2s এবং 2p। S অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে যেহেতু তিনটা অরবিটাল আছে তার মানে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে। তারপরে হচ্ছে 3s 3p, তো 3s অরবিটালে দুইটা ইলেকট্রন, 3pতে হচ্ছে 6টা। তো এখানে মোট ইলেকট্রন আমরা অলরেডি লিখে ফেললাম, দেখো 6 4 10, আর এখানে 8টা মানে 18টা, আর 6টা ইলেকট্রন আছে। তো 3p এর পরে হয় 3d orbital, তারপরে হচ্ছে 4s। তো আমরা N+L নিয়ম অনুযায়ী জানি 4s এর ক্ষেত্রে n এর মানটা 4, s এর জন্য l এর মানটা 0, তার মানে এখানে N+L এর মান 4, আর 3d এর জন্য N+L এর ক্ষেত্রে n এর মান 3, l এর মান 2, তার মানে এখানে হবে 5। অতএব 3dটা উচ্চ শক্তির অরবিটাল, এখানে পরে ইলেকট্রন যাওয়ার কথা। কিন্তু ক্রোমিয়ামের ক্ষেত্রে আমরা দেখব এটার একটু ব্যতিক্রম হয়। সাধারণ নিয়মে এখানে ইলেকট্রন বিন্যাসটা হওয়ার কথা ছিল, যেহেতু 6টা ইলেকট্রন আছে, 3d এবং 4s এর ক্ষেত্রে যদি আমরা N+L নিয়ম অনুযায়ী লিখি তাহলে এখানে হওয়ার কথা ছিল 4s2 3d4, কিন্তু আমরা এখানে দেখব 3d5 4s1। এর কারণ হচ্ছে এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে যদি পূর্ণ হয় অরবিটালটা ইলেকট্রন দ্বারা, তো একটা থাকলে অর্ধপূর্ণ অবস্থায় থাকে। একই রকমভাবে 3d orbital, যেটা ডি অরবিটালে 10টা ইলেকট্রন থাকতে পারে, তো যদি 5টা থাকে তাহলে অর্ধপূর্ণ অবস্থায় থাকে। কিন্তু এই যে 4s2 3d4 হলে একটা, অর্থাৎ 4s যেটা অরবিটালটা এইটা পূর্ণ অবস্থায় থাকলেও 3dটা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ কোনোটাই হয় না। কিন্তু যদি একটা ইলেকট্রন 4s থাকে আর 5টা যদি 3dতে থাকে তাহলে 3d এবং 4s দুইটাই অর্ধপূর্ণ অবস্থায় থাকে। আর এই অর্ধপূর্ণ অবস্থায় যদি থাকে তখন এই যে ইলেকট্রন বিন্যাসটা আমরা পাবো, এই ইলেকট্রন বিন্যাসটা যথেষ্ট সুস্থিত হবে, অর্থাৎ chromium পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা 3d5 4s1 ক্ষেত্রে যথেষ্ট স্থিতিশীল। আর এই কারণেই এইটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়, অর্থাৎ N+L নিয়ম অনুযায়ী যেটা হওয়ার কথা ছিল, এই যে 3d4 এবং 4s2 হওয়ার কথা ছিল, সেটা না হয়ে 3d5 4s1 হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।